হাসান বসরি সবে হোক আমার তাজুরে রহমতুল্লাহ আলাইহি। আমি আমার এলাকাত আমরা জৈন্তাপুর গোয়াইনঘাট কানাইঘাটি তাত প্রায় কই বুঝাইবার লাগে কই, আর আপনারাও আশা করা যায় বুঝার কথা কইতাম নি এখন কথা মাইন করবার না নি খেও বাবা হল। আমরা এলাকাত আগে গাটুন আছে, এটা নাম শুনছেন নি কোনোদিন? এটা অনেক যুবক হলে হয়তো নাও শুনতে পারেন। ইয়া আল্লাহ, এও তাইলে দেখা গেছে মাসকে মাস যুবক দেখা যার গাটুয়ার পিছনে ঘুরার, বাড়িরও খবর নাই, মা বাবার লগিত নাই, বাই বিরাদরের লগিত নাই। ইলা একদিন ইলা গাটুয়ার পিছনে ঘুরাইয়া ঘুরাইয়া গেছেন, দিন গেছে। পরবর্তীতে বাইয়াইতে মা বাপে বুঝছেন যে এগুলো নষ্ট হয়ে গেছে। ও মা বাপে দড়ি আনিয়া তারে এক সাল এক বছরের লাগে এক সালের লাগে তবলিগও ফাটাই দিছেন। যেই মানুষটা সারা জীবন গাটুয়ার পিছনে খাটাইল, নমাজ নাই, রোজা নাই, মদ খাওয়া আর ও আওরে ভাতে দিন রাত খাটানি, হিনা গুসলর লগিত নাই, কুচ্চুর লগিত নাই, ও অত বাদ আছিল। এক সাল তবলিগ গিয়া তবলিগ থেকে আবার বাদে দেখা যায় যেই যুবকটার চেহারা দাড়ি আছিল না, এখন দেখা যায় সুন্নতি দাড়ি। যেই মানুষটার মাথার চুল আছিল, ইসলাম বহির্ভূত চুল কাটা আছিল, এখন দেখা যায় তার মাথার চুল সুন্নতি চুল। সুবহানাল্লাহ খবরে বা। যে কোনোদিন মাথার টুপি দিছে না, হয়তো ঈদ পর্বে একবার দিছে, আর না তার মাথাত কোনোদিন টুপি দিত না। এগুলা দেখা যায় তার মাথার 24 ঘন্টা ঘুমানুষ ব্যতীত সবসময় তার মাথার মাঝে টুপি, আতর মাঝে তসবি, মুখর মাঝে জিকির, দিলর মাঝে ফিকির। সুবহানাল্লাহ জোরে খাও। এই মানুষটারে পরিবর্তন করাই লাখে আরো জোরে খাও না বাজান। এখন দেখা যায় আগর খাতারের মুসল্লি এন তাহাজ্জুদের নমাজ পড়াইন, ফজরের নমাজ জমাতের সাথে পড়াইন, বাড়ির সুন্নত পড়িয়া মসজিদ নমাজ যাইন, মসজিদ ফজর নমাজ আদায় করার বাদে ইশাক পড়িয়া এর বাদেও বার বাড়িত যাইন, বাড়িত গিয়া চা নাস্তা করিয়া খাওয়া দাওয়া করিয়া এক সময় কাজের ফাঁকে দিয়া চাশতর নমাজ পড়াইন, জোহরের নমাজ জমাতের সাথে, আসরের নমাজ জমাতের সাথে, মাগরিবের নমাজ জমাতের সাথে, মাগরিবের নমাজের বাদে দেখা যায় আউয়াবিন পড়াইন। দোস্ত আহবাব, যেই যুবক তার ইবতেদাই জিন্দেগি গেল গাটুয়ার পিছনে ঘুরাইয়া ঘুরাইয়া, এক চিল্লা তিন চিল্লা এক সাল তবলিগ লাগানির বাদে দেখা যায় সেই মানুষটার মাঝে পরিবর্তন আইছে। এই ইবতেদাই জিন্দগি বড় খারাপ আছিল, বাদর জিন্দগি বড় বালা, এই বাদু আমি তাকিয়া বাহালাইয়ে পরিবর্তন করলাখে। আরো জোরে খাও না। ও কথাটা আমার আল্লাহ কয়, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। মানুষ যে সারা জীবন বাদ থাকে তা নাই, মানুষ এক সময় বাদও থাকতে পারে, আবার সেই মানুষটাও বালাও হইতে পারে। আল্লাহ বাদরে বালাও বানাইতে পারেন। মাতো না দিলে ঠিক কিনা? আবাও হাসান বসরির কথা কইতে আসলাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তান যুগর শ্রেষ্ঠ আলিম, সকল বড় আলিম আসলে হাসান বসরি, সকল বড় মুফসির, সকল বড় মুহাদ্দিস।
ইয়া আল্লাহ, ফিরাকি লাইনের বহুত বহুত উঁচা পায়ার মকামার দরজা আছিল হাসান বসরির। ও আন্দাজা মকাম আছিল হাসান বসরির। আল্লাহু আকবার, যাইন খাবর জগত আল্লাহ তাআলারে দেখতা। সুবহানাল্লাহ জুরে খাও, আরো আস্তে কথা সুবহানাল্লাহ। ইতা কিতা মাইলগর মামার বাড়ি নি খাবর জগত খারে দেখা মাতো না। লা তুদরিকুহুল আবসার। আ দোস্ত আহবাব, তোমার আমার বাহ্যিক চক্ষু দ্বারা রব্বে কাবারে দেখা যায় না, রব্বে করিমরে দেখা যায় না, আল্লাহ দেখা দেন না। কিন্তু দোস্ত আহবাব, আল্লাহর ইলা কিছু প্রিয় বান্দা হল জমিন বাস করাইন, যারা জাহিরি চক্ষু দিয়ে না দেখলেও খাবার জগত মাহবুদের দিদার নসিব হয়। কই না জুড়ে সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই না খাবার জগত আল্লাহ পাকর দিদার নসিব হইছে। আর হাসান বসরি ও বুজুর জান স্বপ্ন যুগে আল্লাহ তাআলার দিদার নসিব হইছে, আল্লাহ তাআলারে দেখছেন, হকলে চিৎকার দিয়ে জুড়ে খবরে যুবক একবার তা সুবহানাল্লাহ। তারাও তো মানুষ, আর আমরা মনে হয় মানুষ নাই। গুমনি আপনারা, আমরাও মানুষ নি। ও তান যুগের গান বাজনার নেতা, গান বাজনার লিডার, যাইন গান বাজনার নেতৃত্ব দেন, নেতাগিরি করেন, লিডারি করেন, নাম আছিল উতবা। নাম কিতা আছিল? উতবা। টাকা পয়সাও আছিল, ধন সম্পত্তিও আছিল, আর বিভিন্ন জায়গার টাকা পয়সা দেখায় গান বাজনার অনুষ্ঠান করতো বিচারায়। আর মদর বোতল ইটা উর্দি বইয়া বইয়া লইয়া যাইতো বেটায়, যাইতে সময় ডেগো বিরিয়ানির ফাঁকাইয়া উটোর উপরে করি ডেগ, বিরিয়ানির ডেগ লইয়া লইয়া গানের অনুষ্ঠানে যাইতো, আর মানুষের ফিরিয়ে খাওয়াইতো। এক শ্রেণীর মানুষ আছে তার বক্ত সুট্টা গায়ক গায়িকা হল ব্যাংক ফাটি তার লগে তাইতা, আর বিভিন্ন জায়গাত অনুষ্ঠান করতো বিচারায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ও আমি জেলা সত্যি সত্যি আপনারা মন আঘাত দিবার লাগে হইয়ান না, আমি বুঝাইবার লাগে আপনারা দরদার বেতা নিয়ে জেলা মাতিয়ার। ওলা হাসান বসরি রহমতুল্লাহ যেন যাইন গেলে ওলা যুব সমাজরে বুঝাইন, ও যুব সমাজ খবরদার, ইটা যাইও না, উতবার লগ লইও না, উতবার গানের অনুষ্ঠানও যাইও না, মানুষের বুঝাই। এলা আমরা সমাজের এক শ্রেণীর মানুষ যখন জানি অনর কথা হন কইন ইলা আসেন, এলা তাই যে ইটা যে মাতন আওখানো তোমার আবার গিয়া উতবার গেছে গিয়া গো গো করেন। যে তো উতবায় জানইন যে হাসান বসরি যেন ওয়াজও যাইন গেলে আমার বিরুদ্ধে মানুষের বুঝাইন যে আমার ইনো মানুষ আইতা না, কিন্তু উতবায় হাসান বসরি যে চিনইন না, কোনোদিন দেখছইন না। একদিন হলে একদিন গানের অনুষ্ঠানে যাওয়াত হঠাৎ করিয়া শুনেন রাস্তার পাশে এক জায়গাত মাহফিল চলে, খবর লইয়া দেখুন উতবায় ই মজলিস বয়ান দিতরা যুগ শ্রেষ্ঠ আলিম, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা হাসান বসরি। জুড়ে হোক একবার সুবহানাল্লাহ।
উতবা নামে গান বাজনার লিডার, গান বাজনার নেতা উতবা নামে যুবকের সাথে সঙ্গী হলেন, এখন তোমরা এখানে দাঁড়াও, তোমরা একটু তা খাড়াও, আমি একটু তা দেখি আই, আমি কোনোদিন হাসান বসরিরে দেখছি না, তোমরা তো আমার বক্ত হওয়া স্বাভাবিক। ই মুল্লা বেটার দেখা যায় অত মানুষ বক্ত, কিতা বুঝি মানুষ অত বক্ত হয়, ও মুল্লা বেটা তার মুখ কান দেখি আই, তোমরা উবাও। আল্লাহু আকবার হও একবার। ও সবরে রাস্তা খাড়া করাইয়া উতবা নামি গান বাজনার নেতা লিডার গেছইন হাসান বসরির দেখা গিয়া তখন বিশাল বড় মাহফিল, তার মুরিদ হল তো যতটা, আর মুরিদ হলরে সামনে রাখিয়া হাসান বসরি ও আয়াতর তাফসীর খতরা,
আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ও আমার বাজান, নুজহাতুল বাসাতিন নামক কিতাবের মাঝে আনয়ন হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই আয়াতের সামনে রাখিয়া যখন তাফসীর করেন, তার মুরিদ হলে মাঠের মাঝে তান তাফসীর শুনিয়া রুদন ধরি চকুর পানি ফালাইতিরা আর খান্দিতিরা, আওয়াজ দি না বাজান সুবহানাল্লাহ। এ রেখে ও খানতে খানতে অজ্ঞান হইতিরা, আর উতবা নামি যুবক আইয়া ও হন উবাইয়া ওলা স্যার নের বলে দেখি কিতা মাথইন তাই। কিছু সময় হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির আলোচনা শুনতে শুনতে
হঠাৎ করে দেখা যায় কোরআনের আয়াতের মর্ম বুঝিয়া উতবা নামে গান বাজনার লিডারের দিলর মাঝে ধাক্কা লাগছে।
আরো আস্তে কথা হো সুবহানাল্লাহ। হইতে পারে আমার যুবক, জানি না আমার সেই দরদার ব্যথা আমার দিল নাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির বয়ানের দ্বারা মানুষের জীবনের পরিবর্তন ঘটিছে। আমরা হলো আপনার দরদ নিয়ে মাতি, যাতে হইতে পারে আমরা আলোচনার দ্বারা, কোরআন আর হাদিসের আলোচনার দ্বারা এই মজলিসের দুই একজন মানুষ বাদ থাকলে ভালো হইতে পারে। মাতনা যদি ঠিক কিনা? আমরা খেরোর শরম দিবার লাগি মাতি না, লজ্জা দিবার লাগি মাতি না, মাতি আমরা দরদ নিয়া, ব্যথা নিয়া। দিলর মাঝে যখন ধাক্কা লাগছে, ইয়া আল্লাহ, হঠাৎ করে দেখা যায় উতবা নামে যুবকর হন দাঁড়াইয়া বয়ান হুনাত দিও চোখ দিয়া পানি পড়া আরম্ভ। আরো আস্তে কথা কও সুবহানাল্লাহ। খান্দ না আইসে, খার ডরে খান্দ নাইছে? কোরআনের বয়ান শুনিয়া আল্লাহর ডরে গান বাজনার নেতাকিরি করেন, নেতৃত্ব দেন, লিডারি করেন, সেই উতবা নামি যুবকর চোখ দিয়া পানি আইসে। এখন একটা হদিস হইলে হইতাম না। মায়ার নবী ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম,
মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ওয়া যারাফাত আইনাহু হারামাল্লাহু আলাইহিন। নার।
আর আল্লাহরে ডরাইয়া আল্লাহর আযাব আর গজব থাকি সাজা শাস্তির ডরে আর ভয়ে যখন চকুর পানি ফালায় আর কান্দে, মাবুদর গুনাহগার বান্দার প্রতি অত মায়া লাগে। হারামাল্লাহু আলাইহিন নার। মায়ের নবী ফরমায়, আল্লাহ পাকে এমন ডরানেওয়ালা, খান্নেওয়ালা, চকুর পানি ফালানেওয়ালা গুনাহগার বান্দার উপরে জাহান্নামের আগুন চিরতরে হারাম করিয়া দিলা।
আরো জোরে কও একবার সুবহানাল্লাহ।
ও আমার যুবক ভাই, পরকালের সাজার শাস্তির ডরে আর ভয়ে যদি আল্লাহর দরবার কান্দি আর চকুর পানি ফালাই, জীবনের গুনার ব্যাপারে যদি লজ্জিত হয়, আর যদি এইসব কার্যকলাপ যদি আমরা করি না, ইয়াদ রাখিও যুবক, তোমার আমার উপরে দুনিয়ার থাকতে মাবুদে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা।
আওয়াজ দিখাও না বাজান সুবহানাল্লাহ।
উতবা নামী যুবকে কান্দিচ্ছে, আস্তে আস্তে করে ওবা ঘুরি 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 হাসান বসরির সামনে আইয়া হাজির। আইয়া কয়, ও হাসান বসরি, আমা তারিফুনি, আপনি আমারে চিনছেন নি? কইয়া বেটায় তার পরিচয় দিল, আমি হইলাম উতবা। আপনি যে জায়গা তো আজ যান গিয়া যে মানুষের বাধা দেন, উতবার গানের অনুষ্ঠানে যেত না, সেই গানের অনুষ্ঠানের নেতৃত্ব যে উতবায়, আমি সেই উতবা। আল্লাহ আকবার হাজুরে খাও। নুজহাতুল বাসাতিন নামে কিতাবের মাঝে আনয়ন, হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মুখে দি চাইয়া দেখুন, খানতে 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 চোখ ফুলি গেছে। আল্লাহু আকবার হাজুরে খাও। গাল বসিয়া পানি যার। কইলা, হ উতবা নামে যুবক, কি বিষয় আশয় আছে বলো তুমি? উতবা নামে যুবকে ডাক দেখো, হাসান বসরি, আমার মতো নাফরমান, আমার মতো গুনাহগার মাফির কোনো ব্যবস্থা আসেনি?
আল্লাহু আকবার হাজুরে খাও।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, ও উতবা, কারণ তাই তো দেখরা গাল বসিয়া পানি যা। কইলা, হ উতবা, তুমি কি তা তোমার মতন লাখ গুনাহগার পাপিষ্ঠ বান্দা যদি আমার আল্লাহর ডরে আর ভয়ে যদি চকুর পানি ফালায় আর কান্দে, আমার আল্লাহ কোরআন মাফির ঘোষণা দিছেন, মাফ করিয়া দিবা, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ কও একবার। যেমনে খালি কইছেন আল্লাহ মাফ করিয়া দিবা, মাফ যে করিয়া দিবা তাতে কোনো সন্দেহ নাই। উতবা নামী যুবকে বড় আওয়াজে মারছে, আহ কইয়া বিচারায় বড় আওয়াজে বিকট আওয়াজে চিৎকার দিছে, আর দিয়েও হাসান বসরির সামনে অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার হাজুরে খাও। ইয়া আল্লাহ, ও কিতাব লেখতরা ও উতবা নামি গান বাজনা লিড হেরায় ফটো বার চাইতিরা গুমনি আপনারা নায়িকা হলে বার চাইতরা, গায়িকা হলে বার চাইতরা, ব্যাং ফাটিয়ে বার চাইতরা, ডুলক ডফকি কর্তালালা পাটিয়ে বার চাইতরা। আর এই ইনো আইয়া কোরআনের বয়ান শুনিয়া দিলের মাঝে ধাক্কা লাগছে, চকুর পানি আইছে, ঘুরি ঘুরি আইয়া কথা এখন মাতাইলা অজ্ঞান হইয়া পড়ি গেছেন। ও অজ্ঞান অবস্থাত আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের দৃশ্য উতবার সামনে তুলি ধরছেন। আল্লাহু আকবার হাজুর রাখো। আমরা দেখুন জানি কিছু পাগল হল আসইন, ইগুনতে আটন আর বক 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 করেন, ইলা করেননি। কিছু মানুষ ঘুমাইলে দেখুন জানি হি টাল ঘুমো ওলা সুন্দরে মাতে হয়, আব্বা যেতাই নানি মোরে জুলচা তুই জিতাই নানি, আমারে বাজারে লিয়ে জিতাই নানি, আমারে মার্কেট করাইতা নানি, ইলা ঘুমো কিছু বিবাইন নানি। আমরা সিলেটি ভাষা এখন বিবাইন, বিবানি বুঝুন তো। দোস্ত আহবাব, উতবা নামী যুবক হাসান বসরির সামনে অজ্ঞান, আর ও অজ্ঞান অবস্থায় তার জবান দিয়া আরবি কত একটা কবিতা বাহির হয়। কিতা বাহির হয়? অজ্ঞান অবস্থাত হে কত একটা আরবি কবিতা কর, হুশে নাই, স্বজ্ঞানে নাই, অজ্ঞান অবস্থাত ইটা বিবার কবিতাগুলা হইতাম না। আপনার আর মত আসেনি যে জাত ফাঁকনা ফাঁকনা মাত মাথে অজ্ঞান অবস্থা। উঠে হয় আয়া শাবান লি রব্বিল আরশি আসি আতাদরি মা জাযাউ যাবিল মাসি সাঈরুন লিল উসাতি লাহা জাফিরুন ওয়া গাইযুন ইয়াউমাইযিন ইউখাযু বিন নাবাসি ফাইন তাসবির আলান নিরান ফাসি وإلا كن عن العصيان قاسي وفيما قد كسبت من الخطايا رهنت النفس فاجهد في الخلاص।
ও অজ্ঞান অবস্থার আবুল তুবুল মাতের বিবার আর ও আরবি কবিতাগুলা হাসান বসরির সামনে হইছে। আল্লাহু আকবার হাজুরে খাও।
তরজমা হইলে বুঝ ভাইবা হি কি জাত মাত মাতের। হে উঠিয়া কয় নিজে নিজরে গালি দেন, নিজে নিজরে মালামত করেন, তিরস্কার করেন, আর ওখানে এ আরশের খালিক আর মালিক আল্লাহ পাকের নাফরমানি করেন ওয়ালা যুবক, আতাদরি মা জাযাউ যাবিল মাসি। হে যুবক, তোর জানা আছে নি নাফরমান যারা, গুনাহগার যারা, পাপিষ্ঠ যারা, আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দির সাজা আর শাস্তিটা কি?
আল্লাহু আকবার হও একবার।
এই কথা হইয়া নিজে নিজের গাইলাইতিরা, গালি দিতিরা, তিরস্কার করিতিরা, মালামত করিতিরা, হইয়া কয়েন সাঈরুন লিল উসাতি লাহা জাফিরুন ওয়া গাইযুন ইয়াউমাইযিন ইউখাযু বিন নাওয়াসি। কইল হে যুবক, সেই দিন কতই না মারাত্মক, যেই দিন গুনাহগার হল হাসরের ময়দান কবর থেকে উঠিয়া হাসরের ময়দান যাইবাও, দিওটা পাও থাকবো উপরে দি, মাথা থাকবো নিচে দি, চেহারার বলে আটিয়া আটিয়া হাসরের ময়দান যাইবাও। শুধু তাই না রে যুবক, হাসরের ময়দান যাওয়ার বাদে জিঞ্জুর দি বালা করিয়া বান্দিয়া ফরিস্তা হলে বান্দিবা, আর এর বাদে উন্দা করিয়া সাহির নামি দুজখ নিক্ষেপ করবা। হরে পাপিষ্ট গুনাহগার যুবক, গুনাহগারের সাজার শাস্তিটা এমন। নাউজুবিল্লাহ খাও একবার। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার হাজুর খাও। ও আমার কলিজার টুকরা যুবক ভাই, আমার ভাই রাগ কান করিও না। যদি আমরা যদি নেক আমল করিয়া যদি না যাইতাম পারি, আমরা যদি ভালো হইয়া যদি না যাইতাম পারি, মিডিয়ার লোক হাজির, মিডিয়ার মাধ্যমে হাজারো যুবকে মিডিয়ার মাধ্যমে সেই আলোচনাটা শুনবো। যারা এই সমস্ত আলোচনা শুনবো, যুবক তোমাদের প্রতি আমার আহ্বান, যদি কাল কিয়ামতের দিন গুনার কাম করি করিয়া যদি গুনাহগার অবস্থায় যদি যায়, কিয়ামতের দিন হাসরের ময়দান কবর থাকি উঠিয়া যাওয়া, পাও থাকবো উপরে দি, মাথা থাকবো নিচে দি, চেহারার বলে হাঁটি হাঁটি হাসরের ময়দানে যাইবা। হানো যাওয়ার বাদে শেষ নাই, জিঞ্জর দি বালা করি বান্দিয়া আর ফরিস্তা হলে উন্দা মুখে সাইর নামি দুজখ নিক্ষেপ করবা। ইতাকে কইতিরা হৌ যে গান বাজনার নেতা, গান বাজনার লিডার, গান বাজনার নেতৃত্ব দেয় উতবায় কইতিরা। আল্লাহু আকবার হাজুরে খাও। কোন আন্দাজা কোরআনের বয়ানে অ্যাকশন হইছে বুধবারানি সাহেব হল হইয়া কইন,
ফাইন তাসবির আলান নিরান ফাসি ওয়া ইল্লা কুন আনিল ইসয়ান কাসি।
অজ্ঞান অবস্থায় আবুল তুবুল মাতন আর নিজে নিজের তিরস্কার করেন আর ওখানে, হে যুবক, তুমি যদি জাহান্নামের সাজা আর শাস্তি ভোগ করতে যদি ধৈর্য ধারণ করতে পারো, সবর যদি করতে পারো, সেই ক্ষমতা যদি তোমার থাকে, সেই শক্তি যদি তোমার থাকে, অযুবক ফাঁসি, জেলা নাচ আর গান করায়, জেলা গানের অনুষ্ঠান করায়, জেলা নর্তকী হলার নাচ দেখায়, গান দেখায়, গান শুনরায়, এইভাবে গুনাহ করতে থাকো, আমার কোনো বাধা নাই। জাহান্নামের সাজা শাস্তি বুক করতে যদি পারো, তে যারা তেলেং তেলেং আর সখার সখার আর খরিতরায় আর গান বাজনা শুনিতরায় খরিতরায় করো, মোর কোনো বাধা নাই।
ওয়া ইল্লা কুন আনিল ইসয়ান কাসি,
পক্কা।
কান্তরে নিজে নিজের ওরে মন, যদি জাহান্নামের সাজা আর শাস্তি ভোগ করতে যদি সক্ষম না হও তাইলে যা করবার করিলেই যাও, আর সামনে দিয়ে অগ্রসর হইও না, খোলামিয়া আও। সুবহানাল্লাহ একবার। যেহেতু আল্লাহ কোরআনের সুযোগ দিছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মাবুদে যেহেতু অপশন দিছেন, এখন আল্লাহরে ডরাও, গুনার কাম আর করিও না, গুনার কাম বাদ দেও। সুবহানাল্লাহ জুড়ে কও। ওইসে না পিছন থাকি জুড়ে একবার তা সুবহানাল্লাহ। হ্যাঁ, ও যুবক ভাই হুনরে ভাই, আপনারা লাখান যুবক আসলা, মিডিয়ার মাধ্যমে দেখ রায় হাজার হাজার যুবক হলে, ও আপনারা লাখান যুবক আসলা উতবা, ও তাই নিজে কইয়া কন ওয়াফিমা কাদ কাসাবতা মিনাল খাতায়া। যুবক, জীবনে অনেক গুনাহ কামাইছ, অনেক গুনাহ অর্জন করছ, যেই গুনাহের দ্বারা নিজে নিজের ধ্বংস করি লইছ। ফাজহাদ ফিল খালাসি, যেহেতু কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় সময় যেহেতু আছে, মুক্তির জন্য চেষ্টা লাগাও। সুবহানাল্লাহ জুড়ে খাও। কিছু সময় বাদে উতবার জ্ঞান ফিরিয়ে আইছে। আল্লাহু আকবার জুড়ে হোকা। জ্ঞান ফিরিয়ে আওয়ার বাদে মনে মানের না, আবার মাথায় তিরা, ও হাসান বসরি, মনে হয় আপনি আমার চিনছেন না, বাল্লা করে হোকা, আমার মতন গুনাহগার পাপিষ্টর মাফির কোনো ব্যবস্থা দিলা, সান্ত্বনা দিলা, প্রশান্তি দিলা। কইলা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার হুজুর। হি আয়াত শোনার বাদে বুঝছে, বুঝিয়া কইলা আচ্ছা ঠিক আছে, আমি তিন দোয়া করমু, যদি আমার তিন দোয়া কবুল হয় তে বুঝমু আল্লাহ তাআলা আমার খান্দন রে গছিছেন। সুবহানাল্লাহ খবরে বা। হাসান বসরি কইলা খরো দোয়া, কিতা কইছেন? খরো দোয়া, কারণ এই যে জাত খান্দন খান্দের এরে যদি আল্লাহ মাফ করি দিন না তে খারে মাফ করিয়া দিতা। সুবহানাল্লাহ খবরে বা। আজ আমরা দিল ওলা ভাত রইছে, ওলা ভাত রইছে, আজ আমরা গুনাহগার হলে সবে বড় সবে কদর রাইতো মিয়া সাবর লগে, ইমাম সাবর লগে, হুজুরের লগে হাত আত তুললে আমরা ওলা ফাটান দিল বলা হইছে, চোখ দিয়া পানি আয় না, মাথা না দিলে ঠিক কিনা? গুনাহ করতে করতে আমরা দিল ওলা ভাত রইছে। ও ভাই খান দিলে দিল নরম হয়।
দোয়া করছে বিচারায়, যে তিনটা দোয়া করছে সাথে সাথে তিনটা দোয়া কবুল হইছে। আরো জোরে কথা করে বা সুবহানাল্লাহ, আরো জোরে কথা সুবহানাল্লাহ। ও আমার কলিজার টুকরা যুবক, আলিমুল আমার সুহবত মস্ত বড় নিয়ামত। কোরআন আর হাদিসের আলোচনা শুনি শুনি উতবা নামে যুবক রাস্তার মাঝে পাটি খাড়া, মুহূর্তের ভিতরে পরিবর্তন হইয়া বলা আল্লাহর মায়ার বন্দা বনলা। হাসান বসরির সোহবতে কোরআনের অ্যাকশনে মুস্তাজাবুদ দাওয়াত ওলি বনি গেলা। সুবহানাল্লাহ হো একবার তা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।